আজ আমরা আপনাদের এমন একটি সেতু দেখাবো যা সেতু তো বটেই, জিলিপির প্যাচের মতো ভাঁজ নিয়েও তৈরি হয়েছে। ঠিক ধরেছেন, এই সেতু কিন্তু দেখতে জিলিপির মতো, যা আপনাকে আকর্ষণ করবে প্রথম দেখাতেই। উত্তরবঙ্গে তৈরি হচ্ছে প্রথম এমন একটি সেতু যা আপনাকে সমতল থেকে পাহাড়ে উঠতে উঠতে জিলিপির প্যাচের মতো ঘুরে যেতে দেবে। সিকিমের যাওয়ার জন্য এটি একটি বিকল্প পথ। সেতুটি তৈরি করেছেন কেন্দ্রীয় পরিবহন দপ্তর। এই রূপপুর সেতুটি এখন পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। দেখতে অসাধারণ আর নতুনত্বের ছোঁয়া রয়েছে ডিজাইনে। যদিও সেতুটি পুরোপুরি তৈরি হয়নি, তবুও প্রতিদিনই প্রচুর মানুষ এটির সৌন্দর্য দেখতে আসছেন। আপনি যদি এখনও চোখে না দেখে থাকেন, তবে একবার চলে আসুন বাগড়াকোটের লো ব্রিজের কাছাকাছি আর দেখুন কেমন লাগে এই বিশেষ সেতু। আস্তে আস্তে একবার নিজের চোখেই দেখে আসুন, এতে ভালো লাগবে তা নিশ্চিত। Bureau report, News Prime Times.
এখানে আপনারা যে আসছেন, ঘুরতে আসছেন নাকি?
হ্যাঁ, ঘুরতে আসছি।
কোন জায়গা এটা?
এটা চুকিম বস্তি বলে, মানে বাগড়াকোট থেকে ওদলাবাড়ি থেকে 5 কিলোমিটার দূরেই এটা চুকিম বস্তি বলে।
আচ্ছা, এই রাস্তা দিয়ে আপনারা কোথায় যেতে পারবেন?
এটা তো আমরা যতদূর অবধি শুনছি এটা ডাইরেক্ট ইসে যায়, চাইনা যায়।
চায়না বা সিকিম, দার্জিলিং এই রাস্তা দিয়ে সফর করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একই জায়গা, হ্যাঁ একই জায়গা, ওই ওই রাস্তা হয়ে যায়।
এটা কতদিনের মধ্যে চালু হবে এমনটা জানেন?
সেটা তো গভর্নমেন্ট জানে।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমাদের পাশে পাশে নিকটবর্তী জায়গা থেকে এসেছি আমরা, ওদলাবাড়ি।
কোন জায়গা? ওদলাবাড়ি। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রবীণ রয়। যাবো বলতে গেলে 5000 ফিট আমরা এখন অনেক উপরে আছি। একটা।